আরামবাগ লোকসভার প্রার্থী বিপ্লব মৈত্রের সমর্থনে সিপিএমের র‍্যালী। উপস্থিত মীনাক্ষী মুখার্জি সহ দলীয় কর্মীরা। মিছিল শুরু আরামবাগের কালীপুর থেকে। লোকসভাতে জয়ী হতে এগিয়ে এলো সকল স্তরের সিপিএম কর্মীরা। এখনো কিছু মানুষ চাইছে সিপিএম আবার ঘুরে দাঁড়াক। তৃণমূল এবং বিজেপির অত্যাচার দুর্নীতি নিয়ে আরামবাগ থেকে আঙুল তুলল মীনাক্ষী। লাল পতাকায় ছেয়ে উঠল আরামবাগ চত্বর। রিপোর্টিং আরামবাগ থেকে অসীম চক্রবর্তী। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
আমাকে যদি জিজ্ঞেস করেন আমাদের সমাবেশ, আমি ভালোই বলবো। আপনাকে বাকিদের থেকে খবর নিতে হবে।
কত ভোটে জিতবেন বলে মনে হয়? কত ভোটে জিতবেন?
4 তারিখ আসতে দিন।
জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বামপন্থীদের পাশে থাকুন, বুঝতে পারবেন।
বলুন, লাইভ চলছে, চলছে।
খয়েরি কাপড় পরেছে, খয়েরি কাপড়, খয়েরি কাপড়।
খয়েরি কাপড় পরে বিষয়টা একটু যদি বলেন।
আজকে আমাদের বামফ্রন্টের প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রের সমর্থনে আজকে রোড শো হচ্ছে। আমাদের জেলা সম্পাদক কমরেড দেবব্রত ঘোষ উনি এসেছেন এবং মীনাক্ষী মুখার্জি তিনি এসেছেন। মানুষের জনসমুদ্রে আমরা হচ্ছে আজকে রোড শোটা করছি আরামবাগ কালীপুর থেকে সুধানীল পর্যন্ত। সুধানীলে গিয়ে সভা করা হবে।
একদম দিদি, একটু পরিচয়টা বলুন।
হ্যাঁ, পুরশুড়াতে আমরা এখানে এসেছি।
পুরশুড়া, পুরশুড়া দিদি।
আর আমাদের 17 কালকে, আগামীকাল সেলিম আসবেন, আমাদের রাজ্য সম্পাদক, তার সভাটা হবে আমাদের পুরশুড়ার লাগোয়া মোহনবাটি তে। আর আমরা বাড়ি বাড়ি প্রচার করছি এবং সর্বত্র প্রচার আমরা তুঙ্গে তুলেছি।
কখন টাইম কখন আছে সেলিম বাবু?
টাইম আছে 8:30টায়।
সকাল
সকাল 8:30, মোহনবাটি মাঠ।
মোহনবাটি মাঠ।
মোহনবাটি মাঠ, তারকেশ্বর।
আগামীকাল সেলিম বাবু আসছেন, তিনি মোহাম্মদ সেলিম, তিনি একটি সভা করবে বলে আমরা জানতে পেরেছি। দিদি, আপনার নামটা?
আমার নাম অর্চনা মন্ডল, আমি কমিউনিস্ট পার্টির জেলা কমিটির মেম্বার, সিপিআইএম।
আমরা ভাবছি যে সাধারণ মানুষ একটা ইতিহাস গড়বে, এটাই বক্তব্য আমার।
চাকরি দুর্নীতি নিয়ে কি বলবেন?
যা বলার আমার নেতৃত্বরা বলেছে, এখানে আলাদা করে আমাদের বলার কিছু নেই। যাদের যা কাজ তারা সেটাই চলুন চলুন ভাই।
শহরে হাজার হাজার।
তারা চিহ্নে ভোট দিন। রাজ্য জুড়ে দুর্নীতি, খুন সন্ত্রাসের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। চাকরি চোরদের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, ফিরিয়ে আনতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দিন, ভোট দেন, ভোট দেন। মা বোনের সম্মান সুরক্ষিত রাখতে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দিন, ভোট দেন, ভোট দেন। ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থ সুরক্ষিত রাখতে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দিন, ভোট দেন, ভোট দেন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দিন, ভোট দেন, ভোট দেন। ভোট দিন বাঁচতে।
তাদের বিভাজন সৃষ্টিকারী মোদীকে কেন্দ্র থেকে হটাতে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দিন, ভোট দেন, ভোট দেন। মোদী।